হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে কী ধরনের ভিডিও হতে চলেছে। তো একদম গোটা গোটা একদম জ্যান্ত মাছ এসেছে, দেখতেই পাচ্ছ দিদি একদম নিয়ে বসে গেছে, বটি টটি নিয়ে রেডি।
মোহনপুর থেকে, ঠিক না?
তো তো এটা মোহনপুর
মোহনপুর থেকে এসছে।
কাঁসাই নদীর যে ব্রিজ আছে, সেই ব্রিজ, এই কাঁসাই নদীর মাছ আজকে ধরা হয়েছে।
অনেক বড় এটা, মানে
এটা হচ্ছে শোল মাছটার সাইজটা খালি তোমরা দেখো, আমি মানে দিদিও ধরতে পারছে না, এত বড় মাছটা সাইজ, প্রায় সাড়ে চার কেজি ওজন আছে এই মাছটার।
পুরো এক হাত লম্বা। হ্যাঁ,
তো মানে আমরা আন্দাজে বলছি, তো নিয়ে আসা হয়েছে বাড়িতে, বললো যে সাড়ে চার কেজি ওজন আছে মাছটা। তো দেখতে পাচ্ছ। আর
আমাদের পুকুর আছে কিন্তু দেখিনি এত বড় শোল মাছ, এই প্রথম দেখছি।
তো এটাই কাঁসাই নদীর একদম টাটকা মাছ ধরা হয়েছে।
সত্যি আরে
আর এই প্লাস্টিকেও দেখো বড় বড় মাছ আছে, দিদি বার করে দেখাচ্ছে। তো দেখো বার করছে, এগুলো হচ্ছে কাতলা মাছ। দেখো এগুলোরও সাইজগুলো দেখো খালি, একদম মানে টাটকা মাছ, সদ্য ধরা হয়েছে, সদ্য হ্যাঁ ধরা হয়েছে।
এই রাত্রিরে নিয়ে এসছে, এই সন্ধেবেলা নিয়ে এসছে, আবার কালকের আবার বৃহস্পতিবার।
আর আমাদের তো জানো বৃহস্পতিবার দিন আমাদের নিরামিষ হয়, আমাদের আস কোনো কিছু খাওয়া হয় না। তো এখন এই যে দিদি দেখো মাছগুলো নিয়ে বসেছে রেডি হয়ে, একদম পরিষ্কার করে ধুয়ে টুয়ে রেখে দেবে ফ্রিজে, একদম রান্না হবে শুক্রবার দিন।
মাছটা, এই মাছটা দেখো,
সব থেকে শোল মাছটাই তোমাদেরকে <laughs> দেখানোর আকর্ষণীয়, যে সাইজটা এত বড়, দিদি বলছে বলে এটা হ্যাঁ, কিন্তু এত বড় আর টাটকা মাছ, সাড়ে চার কেজি ওজন, দেখতে পাচ্ছ একদম লম্বা পুরো সাইজটা দেখো।
কাতলা মাছটা নাই ঠিক আছে ছোট, কিন্তু শোল মাছটা আবার পুরো এক হাত, এক হাত পুরো।
চেষ্টা করছি তোমাদেরকে পুরোটা দেখানোর, দেখো যে ঘুরিয়ে দেখাচ্ছে, একদম টাটকা মাছ সমস্ত, এই সদ্য ধরা হয়েছে, নিয়ে আসা হয়েছে বাড়িতে। তো এখন দিদি মাছগুলো কেটে হ্যাঁ তারপর দেখানো হবে।
কাটা হোক এগুলো, পরিষ্কার করা হোক, তারপরে দেখা যাবে।
তো বন্ধুরা দেখো, আমরা যে মাছ কাটাগুলো তখন দেখিয়েছিলাম তোমাদেরকে, কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নেওয়া হয়েছে, আর একদম ভেজেও নেওয়া হয়েছে দেখছো। আর খাবারের থালাও পরিবেশন করে দিয়েছে দিদি রাত্রেবেলায়, গরম গরম মাছ ভাজা,
মাছ কাটতে টাইম পাস হয়ে গেছে, অনেক বড় মাছ ছিল তো, দুটো তিনটে মাছ ছিল, আর করতে আর কোনো কিছু ইচ্ছা হলো না। এই যে সাথে ডিম ভাজা আছে, এই ডিম ভাজা, ডিম সেদ্ধ, মাথা গেছে আমার, ডিম সেদ্ধ, মাছ ভাজা, গরম গরম ভাত, ঘি, লঙ্কা, আর এগুলো তো দুপুরবেলার তরকারি, আর কি আর দেখাবো এগুলো, এগুলো দুপুরবেলার তরকারি, আজকের এই খাওয়া হোক, আর পারছি না।
ডিম সে হুম তরকারি হুম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে আর এখনও মাছগুলো মানে রেডি করে রাখা হয়েছে, কিন্তু এখনও ফ্রিজে রাখতে পারিনি, তো সেগুলো রেখে দেওয়া হোক।
এখনো মাছ ফ্রিজেই রাখা হয়নি, আগের মতন ভাজা হয়নি।
তো আজকের ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। শুভরাত্রি।